ভাইজান মুরব্বী বাবাজিরা, বর্তমানকার যুবকরা নামাজ পড়ে না, কিন্তু মোবাইল ছাড়া সময় কাটায় না। সে মোবাইল এসেছে, সিটি বন্ধ হয়ে আছে, দিবানা বানাইছে, ভালোবাসার কথা এখন ভাসে বাতাসে।
বেশক
যেরকম ঠিক না বেঠে?
ঠিক
দেশে মোবাইল এসেছে, সিটি বন্ধ হয়ে আছে, দিবানা বানাইছে, ভালোবাসার কথা এখন ভাসে বাতাসে। দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, কথা বল না কে? দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে সিটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো নালটুরো মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো নালটুরো মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার থুইয়া নাকি পলাইয়া গেছে। কথা ঠিক না বেঠে?
আস্তাগফিরুল্লাহ।
স্বামী সংসার থুইয়া নাকি পলাইয়া গেছে।
ঠিক
দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, আর কত পাগলা ভাইরাল হইল আইডি খুলিয়া। যেরকম ঠিক না বেঠে?
ঠিক
কত পাগলা ভাইরাল হইল আইডি খুলিয়া। এই মোবাইলে হায় কি জাদু আছে ভাই, এই মোবাইলে হায় কি জাদু আছে ভাই, পোলা পান বুঝেছে, লেখাপড়া তুইলা রাখছে সপ্তম আকাশে।
ঠিক।
যেরকম ঠিক না বেটা? ও ভাইজান মুরব্বী বাবাজিরা, ও যুবক বন্ধুরা, আজকে বাপ বেটার মধ্যে মিল নাই, কারণ বাপ হয়ে আমরা বেটার যেগুলো করণীয় ছিল ওই হকগুলো আমরা আদায় করি নাই। আবার কতগুলো এমন নামাজি ব্যক্তি আছে, হজে যাবার টাইমে বেটা বেটি এই দুইজন, বেটা এবং বেটি, শরীয়ত এই আল্লাহর কোরআন সয় সম্পত্তির ভাগ।